আসসালামু আলাইকুম দর্শক, গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের প্রজেক্টের কিছু লেবু গাছ আমরা কেটে ফেলে দিচ্ছিলাম, কারণ আমাদের এই প্রজেক্টের লেবু গাছগুলো আমাদের রীতিমতো লস হচ্ছিল এবং এখানে যে ফলগুলো হচ্ছিল সেগুলো যে টাইমে হচ্ছিল সেই টাইমে আমাদের আসলে ফলগুলো প্রয়োজন ছিল না, যার কারণে আমরা প্রজেক্টের লেবু গাছগুলো কেটে ফেলে দিয়েছিলাম। কিন্তু এই পর্বে আপনাদেরকে দেখাবো যেখানে আমাদের লেবু গাছগুলো ছিল সেই জায়গাটাকে একদম আমরা নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো, কারণ প্রতিটা জায়গা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যেখানে লেবু গাছগুলো ছিল সেই জায়গাটাকে আমরা খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলতেছি, কারণ এখন বর্ষাকাল, এখন আসলে আগাছাগুলো বেশিই থাকে। যদিও আগাছাগুলো অনেক বেশি আছে, তারপরও এখানে আমাদেরকে পরিষ্কার করতে হবে, কেননা এই জায়গাগুলো আমাদের খুবই প্রয়োজন। আমরা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি আমাদের প্রজেক্টের। আস্তে আস্তে সমস্ত জায়গাগুলো আমরা প্রথমে নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি। একটা সময় এখানে কিন্তু আমরা স্প্রে দিতাম। আসলে বাজারে অনেক ধরনের স্প্রে পাওয়া যায় যেগুলোতে আপনার বন পুড়ে যায়, অনেকগুলো আছে বন পচে যায়। এগুলো আসলে বেশি আগাছা হলে আমরা ব্যবহার করতাম, যেহেতু এখন বর্ষাকাল সেহেতু এগুলো এখন আর ব্যবহার করা যাচ্ছে না। এবং আগাছা নির্মূলের জন্য বাজারে যে কেমিক্যালগুলো পাওয়া যায়, যে স্প্রেগুলো পাওয়া যায়, এই স্প্রেগুলো যদি এখানে আমরা ব্যবহার করি, যদি রোদ হয় তাহলে দুই একদিনের ভিতরে এই বনগুলো কিন্তু একদম পুড়ে একদম নষ্ট হয়ে যাবে। আরেকটা পাওয়া যায় সেটা হচ্ছে বন পচে যায়, অর্থাৎ মাটির গোড়া থেকে একদম সমস্ত কিছু পচে একদম নির্মূল হয়ে যায়। দুটাই ভালো কাজে দেয়, কিন্তু এটা যেরকম উপকার আছে সেরকম ক্ষতিও আছে। ক্ষতির দিকটা একটু আপনাদেরকে বলে রাখি। আমরা মানুষ, আমাদের যেরকম পুষ্টি গুণাগুণ প্রয়োজন আছে, আমাদের যেরকম স্বাস্থ্য আছে, সেম একইভাবে মাটিরও পুষ্টি গুণাগুণ আছে, মাটিরও স্বাস্থ্য আছে। এখানে যদি আমরা কেমিক্যাল দিয়ে আমাদের বনগুলা পুড়িয়ে ফেলি অথবা কেমিক্যাল দিয়ে আমাদের এই বনগুলাকে যদি আমরা পচিয়ে ফেলি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কষ্ট কম হবে এবং লেবার খরচও কম যাবে। কিন্তু এটা আমরা না করে আমরা কিন্তু এটাকে একদম হাসুয়া দিয়ে আমরা কিন্তু এটাকে পরিষ্কার করে ফেলতেছি। কেন পরিষ্কার করে ফেলতেছি? কারণ আমরা মাটিতে কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করতে চাচ্ছি না। যতটা সম্ভব আমরা কেমিক্যাল ছাড়া আমাদের এখানে যে আগাছাগুলো আছে এই আগাছাগুলো আমরা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি এবং এখানে আমরা এমন একটা লুক দিব দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমরা অনেকটা পরিষ্কার করে ফেলেছি। পরিষ্কার করার ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কলা গাছ আছে। এই কলা গাছগুলো আমরা কেটে ফেলতেছি। এটা একটা দেশীয় প্রজাতির একটা কলা গাছ। এখানে কিন্তু অনেকগুলো ঝাড় হয়ে গিয়েছে। আপনি যখন প্রতিনিয়ত একটা গাছের সঙ্গে কথা বলবেন, একটা গাছকে খুব সুন্দর করে দেখবেন, তখন কিন্তু একটা গাছের সঙ্গে আপনার একটা আন্তরিকতা সৃষ্টি হয়ে যায় এবং গাছের প্রতি অনেকটা মায়া সৃষ্টি হয়ে যায়। আমি যখন এই কলা গাছগুলো কেটে ফেলতেছিলাম তখন আমার খুব খারাপ লাগতেছিল, কারণ এত সুন্দর সুন্দর কলা গাছগুলো আমি কেটে ফেলতেছি, কিন্তু কিছুই করার নেই। ভালো কিছু করতে হলে কিছুটা স্যাক্রিফাইস অবশ্যই করতে হবে। যেহেতু এখানে কলা গাছগুলো এখন আমাদের কোনো প্রয়োজন নেই এবং কলা গাছগুলো কিন্তু এভাবে ঝাড় করে রাখতে হয় না, একটি ঝাড়ে একটি কলা গাছ রাখতে হয়। সেক্ষেত্রে কিন্তু কলা গাছগুলো ভালো হয় এবং সেখানে কিন্তু কলার কাঁদিটাও বড় হয়। এটা হচ্ছে দেশীয় প্রজাতির একটা কলা গাছ। এখানে কিন্তু একটাই ছিল, আস্তে আস্তে এখানে একটা ঝাড় হয়ে গিয়েছে। যেহেতু এখানে বেশ কিছুদিন কাজ করা হয় না। আপনারা পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, এখানে কিন্তু আমাদের যে লেবু গাছ ছিল, লেবু গাছের ভিতরে এই কলা গাছগুলো ছিল। এখন এই কলা গাছগুলো রাখতে চাচ্ছি না, কারণ এখানে আমরা নতুন করে অনেক কিছু সাজাবো, যার কারণে এই কলা গাছগুলো এখন আমাদের প্রয়োজন নাই। এবং আমরা যখন এখানে কাজ করতেছিলাম, যেহেতু এখন বর্ষাকাল, একটু পরপরই বৃষ্টি হচ্ছে, আবার একটু রোদ হচ্ছে, এমন একটা অবস্থা কাজ করতে গেলে কিন্তু অনেক বিপাকে আমাদের পড়তে হচ্ছে। এবং সেই ক্ষেত্রে এখানে যেহেতু আমাদের আগাছার ভিতরে কাজ করতে হচ্ছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে চুলকানি আছে, পুরো শরীরে আমাদের চুলকানি উঠে গেছে এখানে কাজ করতে করতে। যেহেতু অনেকগুলা কাজ নিজে হাতে সব কিছুই করা সম্ভব না, আস্তে আস্তে লেবার নিয়েও করতেছি, কিন্তু কিছু কিছু কাজ নিজের হাতে না করলে আসলে নিজের মনের মতো করে হচ্ছে না। এই যে দেখেন কত সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি, একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। আসলে নিজের কাজ নিজে করার ভিতর অন্যরকম একটা মজা আছে, অন্যরকম একটা অনুভূতি আছে। গত বছর আমরা যখন প্রচুর পরিমাণ লেবার নিয়েছিলাম, আমাদের প্রায় লেবার বিলই এসেছিল এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার মতো। কিন্তু এবছর আমি লেবার নিব, কিন্তু আগে নিজে কাজটা আগে বুঝে নিচ্ছি যে আসলে একটা লেবার কতটুকু কাজ করতে পারে, আমি কতটুকু করতে পারি এবং আমি যে কাজটা লেবার দিয়ে করাবো সেই লেবারটা কতটুকু করতে পারবে। এটা যদি আমি খুব সুন্দর করে বুঝতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাকে কোনোভাবে লেবার ফাঁকি দিতে পারবে না। দেখেন কি পরিমাণ এখানে বন জঙ্গল হয়েছিল এবং এগুলাকে আমরা পরিষ্কার করার চ্যালেঞ্জ নিয়েছি মাত্র দুইজন, আমি এবং আমার ভাইস্তা দুজন মিলে এগুলাকে পরিষ্কার করে ফেলেছি অলরেডি। আপনাদেরকে এখনই দেখাতে চলেছি আসলে আমরা কতটা সুন্দর পরিষ্কার করে ফেলেছি। এই যে দেখেন আমরা পুরোটা একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। যেহেতু আমরা নিজেরা কাজ করেছি সেক্ষেত্রে দেখেন কতটা সুন্দর ফিনিশিং হয়েছে আমাদের নিজেদের কাজে। আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো আমরা সম্পূর্ণ করে ফেলেছি। তারপরে হচ্ছে আরেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি। কৃষিকাজ কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়, এখানে প্রতিনিয়ত আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আমরা যেখানে কাজ করেছিলাম সেখানে কিন্তু অত্যন্ত পরিমাণের বন জঙ্গল ছিল এবং সেখানে দেখতেই পাচ্ছিলেন যে কাজ করা অনেকটা টাফ হয়ে যাচ্ছিল, কেননা সেখানে সাপের ভয় আছে। যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু চারদিক দিয়ে কিন্তু পানি হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন পুরো ঘের জুড়ে কিন্তু পানি হয়ে গিয়েছে, কিন্তু আমাদের প্রজেক্টের জায়গাটা অনেক উঁচু, সেখানে কিন্তু সাপের ভয় আছে, বিভিন্ন ধরনের পোকামাকড় আছে। আমরা যখন কাজ করেছিলাম তখন কিন্তু আমাদের শরীরে অনেক ধরনের পোকামাকড় লেগেছে এবং আমাদের পুরো শরীরে কিন্তু চুলকানি উঠে গেছে, যার কারণে সহ্য ক্ষমতার বাইরে চলে যাওয়ার কারণে আজকে কিন্তু একদম পানির ভিতরে নেমে সুন্দর করে শরীরটাকে পরিষ্কার করে নিলাম, কেননা আমাদের এই কাজ করা কিন্তু আসলে অভ্যস্ত না। যদিও এই ধরনের কাজ আমি এই প্রথমবার করছি, গত বছর কিন্তু এই ধরনের কোনো কাজই আমি করিনি, সমস্ত কাজ আমি লেবার দিয়ে করিয়েছি। একটা বছর করার পরে আমি বুঝতে পেরেছি যে এখানে কিছু একটা করতে হলে নিজেকে সমস্ত কিছু কাজ শিখতে হবে, কেননা আমি যখন একটা লেবারকে পরিশ্রমের কাজ দিব, সেই কাজটা যদি আমি নিজে না পারি সেই ক্ষেত্রে কিন্তু লেবার আমাকে ঠকাবে, এবং আমি যদি ওই কাজটা পারি সেই ক্ষেত্রে লেবার কিন্তু দেখবে যে আমি যে কাজটা করাতে চাচ্ছি সেই কাজটা আমি নিজেই পারি, সেই ক্ষেত্রে কিন্তু লেবার আমাকে আর ফাঁকি দিতে পারবে না। সো বন্ধুরা, আপনাদের রিকোয়েস্টে এখন কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করার চেষ্টা করি। আপনারা যারা কমেন্ট করেন যে ভাই আপনি এত অল্প সংখ্যক ভিডিও আপলোড করেন কেন, আমি মূলত চেষ্টা করতাম যে মেইন মেইন পার্টগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু ইদানিং আপনারা খুবই বেশি কমেন্ট করছেন এবং বলছেন যে ভাই আপনার প্রতিটা কাজ আমাদেরকে দেখাবেন, তার কারণে আপনাদেরকে এখন প্রতিনিয়ত ভিডিও আপলোড করে দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আমরা এখানে কি রোপণ করব সমস্ত কিছু এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।